আজকে আমি করব আমলকি কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। মাছের মাথা নয় কিন্তু, মাছ দিয়ে। তো দেখো আমি এখানে 2 পিস মাছ সেদ্ধ করে নিয়েছি। মাছটা অল্প তেলেতে ভেজেছি, একদমই হালকা করে ভেজেছি। ভেজে সেদ্ধ দুটো স্টিম দিয়ে নিয়েছি হলুদ নুন দিয়ে। তো আমার মাছ সেদ্ধটা আমি তুলে নিচ্ছি এই প্লেটটায় রেখে। এইবার আমি আর এক মাছ দুটোকে কাঁটা ছাড়িয়ে নেব। এই রে, তোলা যাচ্ছে না, দাঁড়াও চামচে করে তুলে নিই। তো যাই হোক, মাছটা আমি তুলে নিয়েছি। নিয়ে এইবার মাছটাকে চটকে নিয়ে এর ভেতর থেকে, আর যেহেতু পেটির মাছ তো কাঁটা ছাড়ানো খুবই সহজ, আমি কাঁটাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। কাঁটা এতে কিন্তু একটুও নেই। আর এদিকে আমি প্রেশার কুকারে তেল, জিরে ফোড়ন, তেজপাতা সব দিয়ে দিয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করতে ভালোবাসি, ওই জন্য আমি সব রান্নাই, বেশিরভাগ রান্নাই বলবো আমি প্রেশার কুকারেতেই করি। তো তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, মাছটা আমি ভেজে নিচ্ছি। আর প্রেশার কুকারে রান্না করার সুবিধে অনেক। কি কি সুবিধে একটা একটা করে আমি তোমাদেরকে বলবো। তো দেখো মাছটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। বেশি ভাজবার দরকার নেই, এরকম চটকানো মাছ বেশি ভাজতে গেলে আবার তলা কামড়ে যাবে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি আমলকি, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে এবার কিছুটা গুঁড়ো মশলা আমি অ্যাড করেছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, নুন আর টমেটো সস দিয়েছি, অল্প একটু ঘি। আর যেহেতু আমলকি দিয়েছি বলে টমেটো সসটা আমি খুবই অল্প পরিমাণ দিয়েছি, কেননা বেশ আমলকি দিয়েছি, আবার যদি বেশি সস হয়ে যায় তাহলে আবার এতটাই টক হয়ে যাবে, তখন আর সেটা মানে খাওয়া যাবে না। তো মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। এইবার আমি যে বাঁধাকপিটা কেটে রেখেছি, সেই কাটা বাঁধাকপিটা আমি আর তোমাদেরকে দেখাইনি, কিন্তু আমি চুবড়িতে করে কেটে রেখেছি বাঁধাকপিটা। সেই কুচনো বাঁধাকপিটা আমি এইবার কুকারের মধ্যেই দিয়ে দেব। আমি কিন্তু বাঁধাকপি সিদ্ধ করে নিয়ে জল ফেলি না, সে যখনকার বাঁধাকপিই হোক, সে গরমকালেরই হোক আর যাই হোক। বাঁধাকপি আলু আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার এই মশলাটার সঙ্গে আমি বাঁধাকপিটাকে ভালো করে কষিয়ে নেব। এবার কষাতে কষাতে যে জলটা বেরোবে তাইতেই বাঁধাকপি অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তো দেখো কত জল বেরিয়ে গেছে। এত ভেপার হচ্ছে না, কি করা যায় বলো তো? ফোনটাকে একটু দূরে রাখতে পারলে ভালো হতো, কিন্তু দূরে রাখতে পারলে আবার তো এদিকে ভিডিওটা পরিষ্কার হবে না। যাই হোক, কী আর করা যাবে। খুব ভেপার হচ্ছে।
এবার দেখো জলটা বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে। তো শুকনোই, জলটা শুকনো হয়ে গেছে। এবার আমি ওই পেস্ট ধোয়া যে মিক্সির এটা ধোয়া যে জলটা, ওইটা দিয়ে দিলাম। বেশি জল দিইনি, ওই ধুয়ে একটুখানি অল্প জল দিলাম। এটাতে সিটি না মারলেও হতো, কেননা বাঁধাকপি কষতে কষতেই সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এবারেতে এর প্রেশার কুকারের ঢাকনাটা আমি দিয়ে দেবো, কেননা একটু ঢাকনাটা দুটো সিটি না মারলে না আমার ঠিক যেন এ হয় না, মনে হয় যে দূর বাবা যদি সেদ্ধ না হয়, যদি কচকচ থাকে, ওই জন্য সিদ্ধ হয় না। তো যাই হোক, প্রেশার কুকারের ঢাকনাটা আমি দিয়ে দিই, দিয়ে দুটো সিটি মেরে নেব। তো ঢাকনাটা আমি দিয়ে দিলাম। তো আমার কপিটা আমার দেখো পুরো একদম ঠিক হয়ে গেছে। একটু জলটা বেশি আছে, এই জলটা একটু ফুটলেই জলটা মরে যাবে, তাহলেই শুকনো শুকনো হয়ে যাবে একদম। তো এরকম প্রেশার কুকারে বাঁধাকপি তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব সুন্দর হয়। আর প্রেশার কুকারে রান্না করলে সব থেকে বড় সুবিধে হচ্ছে সময় বাঁচে, গ্যাস বাঁচে, জল খরচা বাঁচে, সব বাঁচে। ওই জন্য আমি প্রেশার কুকারে রান্না করতে খুব ভালোবাসি। তো আমার এই প্রেশার কুকারে আমলকি বাটা দিয়ে বাঁধাকপি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার সঙ্গে থাকবে। তো আমার কপিটা আমার রেডি হয়ে গেছে, এইবার আমি কপিটা নামিয়ে ফেলবো। আমার বাঁধাকপি রেডি। চলো এইবার কপিটা আমি নামিয়ে ফেলি। এই দেখো আমি বাঁধাকপিটা আমি না এ করে ফেলেছি, তরকারিটা নামিয়ে ফেলেছি, একদম জলটা শুকিয়ে গেছে, দেখছো? এই রকম কপি ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, সব দিয়ে ভালো লাগবে। টাটা।